ড্রেস পুতুলের মতো একটা ড্রেস, জাস্ট জাস্ট পুতুলের মতো, জাস্ট জাস্ট পুতুলের মতো। ভেরি নাইস অন স্ট্যান্ডার্ড, একেবারে আলাদা কিছু না, একেবারেই কিন্তু আলাদা কিছু। এই ড্রেসটা টোটালি different টাইপের একটা ড্রেস। হ্যাঁ, কি ব্যাপার আমার এখানে কোনো কিছু শো করছে না এখনো? হ্যালো হ্যালো হ্যালো, আচ্ছা শো করেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন বলেন তো আপারা? এইটার যে ডিজাইনটা একটু দেখতে পাচ্ছেন আমার আপু মনিরা, দেখেন different, একেবারে লাল গেল না কয়েকদিন ধরে, এটা একেবারে ডার্ক নেভি ব্লুর মধ্যে আপা টোটালটা। এটা কিন্তু পাকিস্তানে এখনো প্রি অর্ডার, আমি নিজে এটার প্রি অর্ডার করেছি। বাট এইটা এখন আপা একদম একদম নাম মাত্র প্রাইসে দেখেন, পিওর কটনে। সবচেয়ে মজার ব্যাপারটা কি জানেন আপা, সফট কোয়ালিটির কটন মেটেরিয়ালে এই টাইপের ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। সো এটার মেটেরিয়াল কালার কোয়ালিটি একেবারে টপ নচ ক্যাটাগরিতে, হ্যাঁ একদম ভয়েল প্রিমিয়াম কটনে করা, super duper hit, super duper hit. Just আপা এটা কোনো ভারী মোটা গরম লাগবে না। সবার প্রথমে আমি এটাই আপনাদেরকে বলে দিচ্ছি, ভারী মোটা গরম কোনো কিছু লাগবে না, সুপার ডুপার সফট। পাকিস্তানে একদম আপডেট যে ইয়েটা আসতেছে এখন, লাখনো টাইপের কাজ দেওয়া, তো এইটার মধ্যে আপা গুজরাটি টাইপের কাজ দেওয়া আছে। All over dress pure lawn কটনে, লাক্সারিয়াস লন কটনে করা। আপু আজকে গিফট পেয়েছি, অনেক সুন্দর হয়েছে, thank you so much, thank you. যা গিফট পাওয়ার পরে কেউ একজন রিভিউ দিল। আজকে নতুন গিফট কারা কারা চাচ্ছেন? সব মিস হলো, aster lifestyle live miss হবে না, thank you. আলহামদুলিল্লাহ ভালো আছে আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু। তো এই ডিজাইনটা জাস্ট একটু দেখেন, ডার্ক ব্লু প্যান্টে কাজ দেওয়া আছে, টোটালি different টাইপের একটা জামা, আপনারা খুব পছন্দ করবেন। সাথে আমরা আরেকটা ড্রেস দেখাবো এথনিকের, দুইটাই আপা ফাটাফাটি ড্রেস। গতকালকের ব্ল্যাকটা স্টক আউট, তো আলহামদুলিল্লাহ, তাই না? আর এইটা হলো আমাদের নতুন এথনিকের বেসিক, এটা হ্যাঁ এথনিকের বেসিক লনে করা আপা, সুপার ডুপার প্রিমিয়ামে, সুপার ডুপার প্রিমিয়ামে। আমার এখানে কি হয়েছে দেখা গেছে, আয়নার মধ্যে কি করছিলাম আল্লাহ, দেখা গেছে? ওকে আপু আজকে গিফট পেয়েছি, অনেক সুন্দর হয়েছে, thank you so much, thank you. আচ্ছা thank you যারা জানিয়ে দিচ্ছেন। আচ্ছা এথনিকের বেসিক কিন্তু আপা এটা আনস্টিচে দেয় কোম্পানি, আমরা কিন্তু সুন্দর করে একদম রিজনেবল প্রাইসে আপা এথনিকের এখন ওয়েবসাইটে যান, ওদের এটা দেওয়া আছে। তো একদম আমরা আমাদের মতো করে স্টিচিংটা করে দিয়েছি। তো সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে যাবেন। আমি আজকে অনেকগুলো লাইভ করবো, আজকে লেট হলো, আমি একটু বাইরে একটা দাওয়াতে ছিলাম আপা, হ্যাঁ তো যার কারণে আমার একটু একটু দেরি হয়ে গেছে। দাওয়াতের প্রোগ্রামটা শেষ করে দেন আমি লাইভে চলে আসলাম। সবসময় তোমার লাইভ দেখি আপু, শেয়ার ডান, thank you. তো এটা হলো ডার্ক রয়্যাল ব্লু কালার, খুব সুন্দর একটা ব্লু কালার, আপু ভয়েল কাপড়, হ্যাঁ, সিল্ক বা কোনো কিছু মিক্সড করা না। আমাদের ড্রেসগুলো নেওয়ার ক্ষেত্রে আপনারা জানেন। আচ্ছা চিকেন কারি আপু এটার পরের লাইভে দেখাবো। আমি বাসাতে ওই ড্রেসটা পরে আজকে সকালে বের হয়েছে, আপনারা দেখেছেন আজকে মর্নিং এর ভিডিওটা, তো ওটা বাসায় রেখে চলে আসছি, আবার অফিস থেকে পাঠালাম। এটার পরের লাইভে আমি ওটা দেখাই দিব, ওটা আসলে রেডি করেন। হ্যাঁ আচ্ছা আপু নিয়েছি ড্রেস, মার্শাল্লাহ অনেক বেশি জোস। আপা এটা না নতুন ফর্মুলাতে, রেগুলার একই ধাঁচের ড্রেস, তো আমরা একটু different প্যাটার্নে গেলাম। অ্যান্ড এইটা আপা একটু হাত দিয়ে ধরে দেখে নিবেন কাজের কোয়ালিটিটা। এটা কিন্তু ভয়েল কটনে করা আপু, হ্যাঁ, মোটা ভারী কোনো চলে আসছে। আচ্ছা মোটা ভারী কোনো কটনে করা না। একটা জিনিস মাথায় রাখবেন, আমরা রেগুলার লাইভ করি আপা এভরিডে, আমাদের প্রোডাক্টের কিন্তু একটা গুণগত মান আছে, মানে মান সম্মানের একটা ব্যাপার আছে আমাদের। সো আমাদের ইনহাউস প্রোডাকশন বা আমরা যেই ভেন্ডরদের সাথে কাজ করব, আমি চাইলে যে কোনো প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দিতে পারি না, এইটা আমার সাথে যায় না আপা, হ্যাঁ পারি না, বিবেকের কাছে বাধা দেয়। ভেতরে হাফ বডি ইনার করা আছে, হাই কোয়ালিটি কটন। আমি এবার এইটার ভেতরে একটা জিনিস আছে সেটা দেখাবো। একদম গুজরাটি পেটানো এমব্রয়ডারি কাজ, এখানে তিন ধরনের সুতার কাজ দেওয়া, তিন ধরনের সুতার পেটানো কাজ, ভেতরে কোনো ইচিং করবে না আপা, হ্যাঁ একদম পেটানো। এটার কম্বিনেশনটা সুন্দর না, যে নেভি ব্লুর সাথে পিঙ্কের যে একটা কম্বিনেশন আপা, এটা পরলে চেহারা এমনি অনেক সুন্দর লাগবে, একদম তাকিয়ে থাকবে। এটা পরলে চেহারা এমনি ফুটন্ত হয়ে থাকবে, পেটানো কাজ। আচ্ছা তোমার quality top notch, thank you so much আপু। তো অল ওভার আপা পেটানো কাজ দেওয়া, একটু যদি দেখে নেন অল ওভার ড্রেসের মধ্যে পেটানো কাজ দেওয়া। এন্ড এইটা গেল হচ্ছে আমার টোটাল। আরে আল্লাহ, এটা যা করছে রে আপা, এটা কি বানাই ফেলছে কোম্পানি। আচ্ছা চিকেন কারির মধ্যে আউটার লাইন গুলো দেখে নিয়েন, চিকেন কারির মধ্যে আপা আউটার লাইন গুলো দেখে নিয়েন যে কি টাইপের ক্যাটাগরি। একেবারে লাইট ওয়েট হবে ড্রেসটা, কিন্তু একদমই ভারী হবে না, একেবারে লাইট ওয়েট হবে, একেবারে টপ নচ ক্যাটাগরিতে যাবে এই জামাটা। হাত দিয়ে ধরে একটু দেখে নিবেন আপা কোয়ালিটি ডিজাইনটা, গুজরাটি এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, একদম গরম গরম একটা প্রোডাক্ট, গরম গরম মোস্তফাজকে রেডি করে রাখছে। আচ্ছা একদম কোম্পানি প্রাইসে যাবে এটাও, হ্যাঁ 6 শার্ট মোটিভ বলে, 3 শার্ট মোটিভে কাজ করা। আর এখানে আপু কোনো রাশ লাইন, ঘষাঘষি রাশ লাইন পাবেন না। জামাটা হাতে নেন, পাইলে বুঝতে পারবেন। এটা অফিস ভার্সিটির জন্য খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস, খুবই সুন্দর। হ্যাঁ তো এটা পিওর কটনে 100% কালার কোয়ালিটির গ্যারান্টি। আমি স্লিভের ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাই দিই, হাতার ডিজাইনটা দেখেন, সে মাশাআল্লাহ, সে মাশাআল্লাহ, একেবারে ইউনিক কিছু। আচ্ছা আজকেও আমরা উইনার নিব, তো লাইক কমেন্ট শেয়ার করতে থাকেন। আমরা anarkoli র লাইভে আমরা উইনার নিব, তো অবশ্যই আমরা আজকে anarkoli লাইভে কি 10 জনকে নিব উইনার, নাকি 5 জনকে নিব? 5 জন। আচ্ছা, 5 জন উইনার নিব, ঠিক আছে। হাতার মধ্যে আপা পেটানো কাজ দেওয়া, কাজের কোয়ালিটি গুলো দেখেন, রেশিও লাইন গুলো দেখেন, আউটার লাইনের যে টপ নচ ক্যাট, এগুলো না আপু বোঝার বিষয়। আরেকটা কথা বলি, এগুলা একেবারে কটনের ওপরে করা, ইচিং করবে না, গরম লাগবে না। যে ব্যাপারগুলো নিয়ে আমরা ইরিটেট ফিল হই, কমফোর্টেবল লাগে না, ওই টাইপের কোনো হার্মফুল ইনগ্রেডিয়েন্টস আমার ড্রেসের মধ্যে দেওয়া নাই। ক্লিয়ার? একেবারে গ্যারান্টি দিয়ে দিলাম, ইচিং, গরম, খোঁচা কিছু লাগবে না। আমার পার্সোনালি এই জামাটা আমি প্রি অর্ডার করেছি, মোটামুটি 15-20 দিন পর হাতে পেতাম, বাট কোম্পানি থেকে এটা আমরা পেয়ে গেলাম। এটা না অনেক সুন্দর, এটার যখন আমি ক্যাটালগ পিকচারটা আপলোড করব আপনারা জাস্ট পাগল হয়ে যাবেন এটা দেখার পর। 38, 40, 42, 44, 46। আচ্ছা, বডি সাইজটা বলে দেয় আগে। ফ্যাব্রিক্স কোয়ালিটি হবে পিওর লন, লাক্সারিয়াস লন, যেটা ভয়েল কটন কাপড়ে হবে। আর 38, 40, 42, 44, 46 ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ হবে, যেটা বডি সাইজটা। লেন্থ হবে 45, স্লিভ লেন্থ হবে 21, হাতা লম্বাটা হবে 21। এটা গেল ব্যাক সাইডের ডিজাইন, ইনার টিনার কিচ্ছু লাগবে না। প্যান্ট দেখাই দেই আপা, দাঁড়ান। আচ্ছা, thank you so much. আচ্ছা, এটা গেল আমাদের দামি প্যান্ট। প্যান্টের ডিজাইনটা দেখে নেন, একেবারে সুপার ডুপার। ওই দরজাটা খুলে আমার ড্রেসটা সেট করে আসেন, কালো কালারটা। আচ্ছা, অলওয়েজ অ্যাক্টিভ আপু, thank you. আচ্ছা, পাজামাটা দেখেন আপা, মানে কোয়ালিটি কিভাবে মেনটেন করা হয়। পাজামার ভেতরে কোনো ইরিটেট বা ইচিং করবে না, বাট পুরা ড্রেসটার মধ্যে একেবারে সুন্দর করে এটাকে গুজরাটি আপু, এটা না খরচ অনেক বেশি, দেখেন চেহারা সুন্দর লাগছে না এটা পরে, কিন্তু আপা চেহারা সুন্দর লাগে। আপু রেড চিকেন কারি ড্রেসটা, আপু রেড না, ওটা মেরুন কালার, এখনই দেখাবো। রেড চিকেন কারিতে এখন দেখালে আর পরে কেউ লাইভ দেখবে না, এজন্য এখনই দেখাবো, এখনই দেখাবো, ওয়েট করেন, একটু ওয়েট করেন। আচ্ছা, খুব সুন্দর করে কাজ দেওয়া। পাজামার লেন্থ 39-এ হবে আপা, পাজামার লেন্থ হবে 39-এ। যেহেতু এটা একদম কোয়ার্স স্টাইলে করা, আমি একটু দূরে গিয়ে দাঁড়াই, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। এই যে আমি দূরে গিয়ে দাঁড়ালাম, ভালো মতো ড্রেসের ডিটেলসটা দেখে নেন। হ্যাঁ, আচ্ছা, এবার আমি ওড়না দেখাবো। ওড়নাটা আমরা ডিজিটাল কোঠাতে রেখেছি, যেটা আপডেট ভার্সন, সফট, আগের মতো আর ফুলে ফুল আগে কখনো ফুলে থাকে নাই। ফর্মুলাটা দেখেন, মানে এটার ফর্মুলা টেক্সচারটা দেখেন আপা, মানে অন্য ধাঁচের এই জিনিসটা। হ্যাঁ, ওড়নাটা বিশাল বড় কিন্তু, টাই ডাই করা, বাট পিওর সফট কোটা এটা। হ্যাঁ, পিওর সফট কোটা, মানে কোনো ফুলে থাকবে না, খুব স্টাইলিশ, খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিকে হবে। আচ্ছা, thank you so much আপু, thank you. আপু মেসেজ দিলে কোনো রিপ্লাই দেয় না আপু, সবাই রিপ্লাই দিচ্ছে বোন আমার, একটু ধৈর্য ধারণ করতে হবে যে আপাজানরা। তো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইসটা আপা কোম্পানির দেওয়া প্রাইস, ভয়ের কোনো কারণ নাই। aster থেকে ড্রেস নেওয়ার আগে কোনো ভয় পাবেন না। হ্যাঁ, তো সাইজ আমি ডিটেলস বলে দিয়েছি। খুব সুন্দর একটা ডিজাইনার কালেকশন, পাকিস্তানি স্টাইলের ইন্সপায়ার একটা ড্রেস। এটা যাবে আপা মাত্র মাত্র 2450 টাকা। এটা মনে হয় 8,500 থেকে 9,000 টাকা দামের একটা ড্রেস, আমি যদি রং না হয়ে থাকি। সো এটার কোয়ালিটি টপ নচ ক্যাটাগরিতে, অল ওভার কাজ, ইচিং লাগবে না, গরম ভারী কিচ্ছু লাগবে না, ইরিটেট ফিল করবেন না। এই জামাটা পরলে না চেহারা সুন্দর লাগে। আর এই জামাটার আমার হাতার যে এখানকার ডিজাইনটা খুব ভালো লাগছে। আর আরেকটা জিনিস ভালো লাগছে হলো, আমি বলি আমার আবার কিছু ব্যাপার আছে, মিডিলের যে ডিজাইনটা, যারা এটা দেখে কেউ প্রশ্ন করবে না যে এটা রেপ্লিকা নাকি হচ্ছে ইন্সপায়ার নাকি হচ্ছে আসলটা, সাহস পাবে না কেউ। কাজের কোয়ালিটি দেখে এই টাইপের প্রশ্ন করার কেউ সাহস রাখবে না। এত এত সুন্দর, আপনি যখন এটা ক্যারি করবেন খুবই মানাবে, এটা স্কিন টোনে খুব ভালো মতো মানিয়ে যাবে আপা। আপু কালকের এথনিক হিট কোডের ড্রেসটার জন্য কালকে সন্ধ্যায় নক করেছি, এখনো মেসেজ দেয়। আচ্ছা একটু দেন তো, এগুলো ট্রান্সফার দেন, আমাদের aster অপারেশনে ট্রান্সফার দেন। খুব সুন্দর, দুইটা চোখ টিপ মারলাম, বুঝে নিয়েন জামাটা কত সুন্দর, প্রাইসটা রিজনেবল 2450। এথনিকের একটা সুন্দর স্টিচ কালেকশন দেখাবো এখন, ফাটাফাটি একটা কালেকশন আছে। আমার গলা এই মালা টালা দেখে মাইন্ড করিয়েন না, আমি দাওয়াতে ছিলাম আপা, ডিরেক্ট অফিসে ঢুকেছি, সো এই জন্য আর কি। তো এটা ডিজাইনটা দেখেন, এটা আমার most favourite another one. So এটা আমি পরে আসি, এটা খুবই পছন্দ করবেন আপনারা, খুবই পছন্দ করবেন আপনারা। ওয়াও মোস্তফা, এটা যেন আমার জন্য একটা থাকে। আমি জাস্ট দুইটা চোখ টিপ মারলাম, ডাবল চোখ টিপ মারলাম, এই জামাটা মিস কেউ করবেন না, মাইন্ড ব্লোয়িং। আমি বলবো কোম্পানির সব এথনিক বেস্ট, এটা সুপার ডুপার হিট বেস্ট। হ্যাঁ, এটা best best best, different colour, different print, and এটা পরলে সবাই একদম অরিজিনাল এথনিক আপা, আরাম পাবেন, এটা পরে ঘুমায় থাকতে পারবেন। এই ড্রেসগুলো নেওয়ার জন্য কোনো চিন্তা করার দরকার নাই, নিব কি নিব না, দেখে আমাকে ওড়না দেন। My most favourite one, এটা এত বেশি সুন্দর, এটার আমি আনস্টিচটা দেখেছিলাম একটা ওয়েবসাইটে, বাট আমি বুঝে উঠতে পারিনি নিব কি নিব না। বেস্ট ওয়ান, খুব সুন্দরভাবে এটা সেটিংসটা দারুণ ভাবে করা।
ঈশ্বরের হাতের কাজ করা ড্রেস। ও আচ্ছা আচ্ছা, তোমার বিজনেসে অনেক বরকত, অলওয়েজ অ্যাক্টিভ আপু, thank you so much আপু। ড্রেস কালেকশন এটা বেস্ট আপা। আচ্ছা thank you. তো এটার ওড়নাটা আমি একটু দেখাই দিই আপা। এথনিক যা আছে তাই, মানে আমরা কোনো পরিবর্তন ঘটাই নাই। আমরা যেটা করেছি, কি করেছি, আমরা সুন্দর করে স্টিচ করে দিয়েছি। আর কি করেছি বলেন? আর এই যে নেকলাইনটা সুন্দর করে হাইলাইটিং করেছি, ডিটেলসটা দেখাই দিচ্ছি। আপু আপনার জুয়েলারি পেজের নাম কি আপু? দা ইম্পেরিয়াল যান, ওটা আমাদের এনাদার পেজ, একটু লাইক কমেন্ট করে আসেন। হ্যাঁ তোমার বিজনেস, আচ্ছা thank you so much আপু। তো এইটার ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখে নেন যে কি পরিমাণ সুন্দর। চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করি। সবার প্রথমে আমি হচ্ছে এইটার জাস্ট ডিজাইনটা দেখেন আপা, সে মাশাআল্লাহ, সে মাশাআল্লাহ। সবাই একটু করে লাইক কমেন্ট করে একটু অ্যাক্টিভ থাকুন। যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বা পরে দেখবেন, সবার কাছে একটা কথাই বলবো। আর আমাদের ইউটিউব চ্যানেল আছে, যারা ব্যস্ততার জন্য হচ্ছে লাইভ দেখতে চান না বা অনেক গ্যাদারিং লাইভ দেখতে চান না, জাস্ট মেন ড্রেসটা দেখতে চাচ্ছেন 1-2 মিনিটের ভিডিওর মাধ্যমে, তারা আমাদের ইউটিউব চ্যানেল, সেটা হলো aster lifestyle দিয়ে ইউটিউবে গিয়ে aster lifestyle দিয়ে আপনারা হচ্ছে সার্চ করলে সবার প্রথমে আমাদের চ্যানেলটা শো করবে। আমরা কিন্তু ইউটিউবে খুবই অ্যাক্টিভ, WhatsApp এর মাধ্যমে অর্ডার নেওয়া হয়। ওকে, আচ্ছা তো চলেন আমরা স্টার্ট করে দেই বিসমিল্লাহ বলে। ওকে, তো এইটা সবার প্রথমে যেটা করব, আমি যে কাজটা করি, ফ্যাব্রিক কোয়ালিটি। এটা অরিজিনাল এথনিকের যে কটন ইউজ করেছে ওটা পচা, আমাদেরটা নাম্বার 1, মেড ইন বাংলাদেশ। আমরা হয়তোবা ডিজাইনটা করেছি, বাট ওদের থেকে ভালো ক্যাটাগরির কাপড় আমরা দিয়েছি। কম্পেয়ার করতে হলে মার্কেটে গিয়ে আপনারা একটু কম্পেয়ার করে দেখেন। আমার ব্যস্ততার জন্য আজকে এক হাতে নেল পলিশ আর এক হাতে নেল পলিশ না, এরকম হয়ে গেছে। এই হলো অবস্থা। আপু aster lifestyle মানে অস্থির সব ড্রেস, thank you আপু। আপু anarkoli টা দেখাবো, এই ড্রেসটা দেখিয়ে আমি anarkoli তে মুভ করব। এইটা একেবারে বেসিক একটা, হ্যাঁ এথনিক বেসিকের একটা ডিজাইন দেখাচ্ছি। নেক লাইনটা থেকে আসেন আপা, এটার মধ্যেও কিন্তু একটা রেশি এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে, ডলার সেট করা আছে, খুব খুব ইউনিক ভাবে করা জিনিসটা। হ্যাঁ কালারটা দেখেন ব্ল্যাকের, আর গলাটা এত সুন্দর করে, মানে একদম অরিজিনাল পাকিস্তানি কাটের ভাবটা পাবেন, মানে কাটিং এর একটা ব্যাপার আছে না এই ড্রেসের মধ্যে, কিন্তু আপা কাটিং এর একটা ব্যাপার আছে। তো ডিজিটাল প্রিন্ট করা, জীবনও কালার উঠে যাবে না, ইনার লাগবে না। আমার মনে হবে যে এই উইকের বেস্ট এই ড্রেসটা, মানে বেসিকের মধ্যে এই উইকের বেস্ট হচ্ছে এটা, খুবই ইউনিক একটা প্যাটার্নে করা। এটা গেল স্লিভের পোর্শনটা, স্লিভসের পোর্শনটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে সুন্দর করে। এটা গেল আমাদের স্লিভসের পোর্শনটা, টোটাল টাপা ডিজিটাল লনে করা, এরকম করে কাজ দেওয়া, সেলাই মোটিভ, কাজের কোয়ালিটি টপ নচ ক্যাটাগরিতে যাবে। আচ্ছা ব্যাক পোর্শনটা খুবই ইউনিক আপা, আল্লাহ ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর। এটা হলো ব্যাক সাইডের ডিজাইনটা, হাতাটা একটু different মনে হচ্ছে, খুব সুন্দর। 38, 40, 42, 44, 46 বডি সাইজ দেওয়া যাবে। লেন্থ হবে আপা 43 প্লাসে বা 44, হাতা হবে আপা 21-এ হবে হাতাটা। তো এইটা গেল। আচ্ছা এবার দেখাবো পাজামাটা, ব্ল্যাক যে স্ট্রেট যে প্যান্ট কাট, পাকিস্তানের আপডেট, একদম এই কাটিংটা আবার আসতেছে, হ্যাঁ কয়েকদিন পরে দেখবেন সবার পায়ে পায়ে আবার এই কাটিংটা, একদম ফর্মাল প্যান্টের যে স্ট্রেট কাট যে প্যান্টটা থাকে, একদম স্ট্রেট কাট প্যান্টে আপনারা পাবেন। খুব সুন্দর করে জেট ব্ল্যাকে প্যান্টের কাপড়টা, খুব দামি একটা কটন মেটেরিয়ালে করা, ভয়েল কটনে করা। আপু আপু আপনার আপা বলাটা খুবই আন্তরিক লাগে, অনেক ভালো লাগে আমার কাছে, thank you আপা। আচ্ছা আপা বলি, এটা অনেকে বলে খ্যাত লাগে আপু বলো না, এটা এক একজনের স্টাইল এক এক রকম, তাই না? আমার কেন জানি আপা আপু দুটা বলতেই খুব ভালো লাগে। সো ডিপেন্ড করবে কে কিভাবে এটা হচ্ছে ডেলিভারিটা নিবে আমার কাছ থেকে। আচ্ছা গিফট দেওয়া অ্যাক্টিভ, আচ্ছা দিব আপা। তো এইটা জাস্ট একটু দেখেন, খুবই সুন্দর কটন কোঠার মধ্যে ডিজিটাল প্রিন্টে করা নামাজি ওড়না, ট্যাসেল দেওয়া আছে, হ্যাঁ নামাজি ওড়না, ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর। আপু এথনিকের রেড ড্রেসটা কি এখন আনবা? কোনটা রে আপা, এথনিকের কোন রেড ড্রেসটা কোনটা একটু বলেন তো আপা ক্লিয়ারলি। ওহো আচ্ছা নাজমা আপাকে বলো এই পাকিস্তানি অরিজিনালটার ছবি তুলে পাঠাইতে, কলার এটা কোন ব্র্যান্ড আমি ভুলে গেছি, নিয়ে আসছো? ও গ্রেট, তোমাদের মাথায় এত বুদ্ধি। আজকে তোমাদের কি খাওয়াবো বলো, এই জীবনের প্রথম তোমরা ভালো কিছু করছো। আচ্ছা এটার পরে আমাদের দেন anarkoli টা দেন, দেখাই দেই যে এটা এটা এটা। আচ্ছা এই যে, ওরে বাবা, আচ্ছা দেখি কোন ব্র্যান্ডের এটা আমি ভুলে গেছি। আচ্ছা জ্যাসমিনেরই হবে, হ্যাঁ জ্যাসমিন, ওকে। আচ্ছা সো জ্যাসমিনের anarkoli বাংলাদেশে প্রথমবারের মতো আমরা লঞ্চ করলাম, সো দেখাবো, এটা নিয়ে আসতেছি, হ্যাঁ 5 মিনিটের মধ্যে। আচ্ছা আমার পরটার প্রাইস বলে দিই। তো এটার সাইজ বলে দিয়েছে, বা ওড়নাটা খুব সুন্দর, এটার একদম প্রিমিয়াম এথনিক। আপনারা জাস্ট ভেতরের যদি জল ছাপা প্রিন্ট গুলো দেখেন পাগল হয়ে যাবেন। প্রাইস যাবে, আল্লাহ এত কম। আচ্ছা এটার প্রাইসটা যাবে 1720 টাকা, 1720 টাকা, কোম্পানি হোলসেল প্রাইস 1720 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। 1720 টাকায় পাচ্ছেন প্যান্ট সহ একদম ready to wear with quality full dress, হ্যাঁ একদম কোয়ালিটি ফুল ড্রেস পাচ্ছেন 1720 টাকাতে। তো চলেন আমরা মুভ করব নেক্সট লাইভে। তো সবাই কিন্তু জাসমিনের কি সুন্দর anarkoli আসছে, অনেক প্রতীক্ষার ফল, হ্যাঁ but quantity is very limited, fast fast join করে ফেলতে হবে। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।